ত্রিপুরা রাজ্যে দাঙ্গা লাগানোর জন্য এখনো অনেকে চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হবে না। অস্থিরতা সৃষ্টি করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করলে কোনো লাভ হবে না। শনিবার আমবাসা পৌর পরিষদের নবনির্মিত ভবনের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার আমবাসা পৌর পরিষদের নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন প্রথম ফলক উন্মোচন করে এবং পরে ফিতা কেটে আমবাসা পৌর পরিষদের নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পরে আমবাসা টাউন হলে হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের পূর্বতন সরকার সমস্যা সৃষ্টি করে সরকার টিকে থাকতো, কিন্তু বর্তমান রাজ্য সরকার সমস্যা নিরসন করে সরকারে থাকতে চায়। সেই দিশাতে বর্তমান সরকার কাজ করছে। বিগত 2 বছরে আমবাসায় অনেকগুলি উন্নয়নমূলক কাজ হয়েছে। ধলাই জেলা হাসপাতালে কার্ডিয়াক কেয়ার সেন্টার চালু করা হয়েছে। সৎ ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব, অর্থের কোনো অভাব নেই। প্রধানমন্ত্রী ত্রিপুরা রাজ্যকে হীরা মডেল দিয়েছেন। নতুন করে 4টি জাতীয় সড়কের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। ত্রিপুরা রাজ্যে 4টি রোপওয়ে হবে।
কিন্তু আমাদের সরকার, আমরা সমস্যা নিরসন করে সরকারে থাকতে চাই, সেইভাবে আমরা কাজ করছি। এখানে গত 2 বছরে রাস্তা নির্মাণ, রাস্তায় brick soling, drain, footbridge, RCC culvert, নলকূপ খনন এবং ওয়াটার ATM চালু ইত্যাদি করা হয়েছে এখানে। কিন্তু 2022 আর এই আজকে এটার ইনোগ্রেশন হয়ে গেল, যখন অল্প সময়ের মধ্যে কমপ্লিট হলো, বললো টাকা ল্যাপস হয়ে গেছে। আমি বললাম অসুবিধা নেই, বাকি যে কাজটা আছে সেটাও আমি করে দেবো, কোনো সমস্যা নেই, পয়সারও অসুবিধা নেই, খালি ইচ্ছা থাকতে হবে, সৎ ইচ্ছা থাকলে সব হবে। হীরা মডেল দিয়েছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, ন্যাশনাল হাইওয়ে, এখন তো আসতেও অসুবিধা নেই।
ত্রিপুরা রাজ্যে মেডিকেল কলেজ ও হাসপাতাল খোলার জন্য বহিরাজ্য থেকে উদ্যোক্তারা বর্তমানে রাজ্যে আসছে। তারা ত্রিপুরা রাজ্যে বিনিয়োগ করতে চাইছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, যেখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে সেখানে উন্নয়ন হবে। বর্তমানে সমগ্র দেশের আইন শৃঙ্খলা ভালো জায়গায় রয়েছে। আগে কথায় কথায় দাঙ্গা হতো। ত্রিপুরা রাজ্যে দাঙ্গা লাগানোর জন্য এখনো অনেক চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হবে না। অস্থিরতা সৃষ্টি করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করলে কোনো লাভ হবে না। মানুষ সবকিছু বুঝতে পারছে, দেখছে। জাতি জনজাতি সকলকে নিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার সরকারেও লক্ষ্য বলে জানান মুখ্যমন্ত্রী।
এখনো অনেকে চেষ্টা করছে, আমাদের ত্রিপুরাতেও অনেকে চেষ্টা করছে কোনোভাবে দাঙ্গা লাগানো যায়, কিন্তু আমি আপনাদের বলছি কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। মানুষ সব বুঝে গেছে, অস্থিরতা সৃষ্টি করে ঘোলা জলে মাছ ধরার যাতে কেউ চেষ্টা না করে, মানুষ সব বুঝে। এবং আমরা চাই সবাই মিলে, জাতি জনজাতি আমরা সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা তৈরি করি, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা তৈরি করি।
উল্লেখ্য, আমবাসা টাউন হল সংলগ্ন এলাকায় 3 কোটি 17 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে আমবাসা পৌর পরিষদের নতুন ভবন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, ধলাই জেলার জেলা শাসক সিদ্ধার্থ ছিব জয়সওয়াল, বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, ধলাই জেলার জেলা সভাধিপতি অনাদি সরকার, মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। তবে এদিনের অনুষ্ঠানে আমবাসা পৌর পরিষদের কাউন্সিলরদের গোষ্ঠী কোন্দলের চিত্র প্রকাশ্যে চলে আসে। এদিন অধিকাংশ কাউন্সিলর অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। এমনকি এদিনের অনুষ্ঠানে দর্শকদের আসনের বেশিরভাগ ছিল ফাঁকা। Bureau report, news today.